কেন তিনি এতদিন পরে ওই ঘটনা খোলাসা করছেন? এতদিন কেন করেননি? তার মানে কি ভাগ বাটোয়ারায় মিলে নাই? পৃথিবীর ইতিহাসে কোথাও সেনাবাহিনীর এগেনস্টে গিয়ে কোনো কিছু হয়নি। সেনাবাহিনী চেয়েছে, এই কারণে গণ অভ্যুত্থান হয়েছে। তিনি কি তার দলের সাথে আলোচনা করে ক্যান্টনমেন্টে গিয়েছিলেন? যদি না যেয়ে থাকেন তাহলে তিনি তার দলের সাথে এক ধরনের প্রতারণা করেছেন। এবং কেন তিনি এতদিন পরে ওই ঘটনা খোলাসা করছেন? এতদিন কেন করেননি? তার মানে কি ভাগ বাটোয়ারায় মিলে নাই এই জন্য, নাকি অন্য কোনো বিষয় আছে? সেটি আমাদেরকে খতিয়ে দেখতে হবে। দেখেন, আপনার ভিতরে অনেক আলোচনা হয়, আপনার সাথে বিভিন্ন বিষয়ে আমার আলোচনা হতে পারে, এবং সেই আলোচনা এইভাবে বাইরে প্রকাশ করার কোনো রেওয়াজ নাই। যেমন চীনের সাথে আমার কিছু চুক্তি হতে পারে এবং সেই চুক্তি অপ্রকাশ্য। এখন আপনি একজন সরকারের লোক হিসেবে আপনি সেটি প্রকাশ করলে আপনি কিন্তু অন্যায় করবেন। ঠিক একইভাবে আমরা জানি গোয়েন্দা সংস্থা রাজনীতিবিদদের কাছে আসে, তাদেরকে ডাকে, বিভিন্ন বিষয়ে আলোচনা পর্যালোচনা করে। এখন হঠাৎ করে তিনি একটি বিষয় সামনে আনলেন, যখন প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, যাবে কি যাবে না, এই সিদ্ধান্ত তাদের দলের, তারা সিদ্ধান্ত নিবে। ঠিক সেই সময় তিনি এই বিষয়টা সামনে আনলেন। কেন আনলেন আসলে আমি বুঝতেছি না। দেখেন, আবার কোনো কোনো গোষ্ঠী লক্ষ্য করছি যে তারা মসজিদ থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল বের করার উস্কানি দিচ্ছে। এটি আসলে কিসের আলামত? সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ফলাফল মোটেও ভালো হবে না। সেনাবাহিনী এই অভ্যুত্থানে ভূমিকা রেখেছে। বিশেষ করে সেনাবাহিনীর যারা ইয়াং অফিসার রয়েছে তারা জনগণের পক্ষে ছিল। তাদের বন্দুকের নলটা কিন্তু তারা আওয়ামী ফ্যাসিস্ট পুলিশ এবং আওয়ামী লীগের দিকে কিন্তু তাক করেছিল। এই কারণেই গণ অভ্যুত্থান হয়েছে। আজকে যদি বলেন যে সেনাবাহিনী গণ অভ্যুত্থান চায়নি, পৃথিবীর ইতিহাসে কোথাও সেনাবাহিনীর এগেনস্টে গিয়ে কোনো কিছু হয়নি। সেনাবাহিনী চেয়েছে, এই কারণে গণ অভ্যুত্থান হয়েছে। সুতরাং এই সেনাবাহিনীকে যারা বিতর্কিত করার চেষ্টা চালাচ্ছে, আমি মনে করি যে তারা আসলে দুধের বাচ্চা, তারা রাজনীতির বোঝে না। বুঝলে আসলে এই ধরনের বিতর্কিত করার চেষ্টা করতো না। হাসনাত আবদুল্লাহ কেন তার বক্তব্য আগে প্রকাশ করেননি? কেন 12-14 দিন পরে এসে তিনি এই বক্তব্য জাতির সামনে আনলেন? আসলে দুর্বলতা আছে কোথাও? তিনি সেটি ঢাকার জন্য নতুন করে এই বক্তব্য সামনে হাজির করলেন কিনা, সেটি নিয়েও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের আলোচনা, পর্যালোচনা, সমালোচনা আছে। আমি মনে করি যে প্রধান উপদেষ্টার উচিত হবে এই বিষয়ে একটি তদন্ত করা। সেনাবাহিনী স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে, সেই বাহিনীর এগেনস্টে গিয়ে এই ধরনের বক্তব্য পুরো দু একজন ব্যক্তি কি হয়েছে, আপনি ওই দুই চারজন ব্যক্তির বিরুদ্ধে আপনি বলতেন, কথা বলতেন নাম সহ, সেটি না বলে আপনি পুরো বাহিনীকে যেভাবে কলঙ্কিত করেছেন, দোষারোপ করার চেষ্টা করেছেন, আমরা এটি কোনোভাবেই গ্রহণ করতে পারছি না। আপনার নেপথ্যে অনেক ধরনের আলোচনা হয়, গোল টেবিল অনেক ধরনের আলোচনা হয়। মনে করেন যে আপনার সাথে আমার একটা চুক্তি হয়েছে, কথা এরকম যে এটা বাইরে যাবে না, কিন্তু আপনি বাইরে প্রকাশ করলে তারপর অন্যায়টা আপনি করেছেন। ঠিক একইভাবে সেনাবাহিনী তোমাকে ডেকেছে, ভাই তুমি গেছো কেন? তুমি গেছো, তোমাকে ডিজিএফআই ডেকেছে নাকি সেনাবাহিনী ডেকেছে সেটি ক্লিয়ার করো। ডিজিএফআই ডাকলে বলো, তুমি তো ক্যান্টনমেন্টের কথা বলতেছেন, ক্যান্টনমেন্টের কে তোমাকে ডাকলো, সেনাপ্রধান ডেকেছে, ক্লিয়ার করতেছে না। এই যে অস্পষ্টতা, এটি আসলে সাহসিকতা না। এত যদি সাহস থাকে, নাম পরিচয় সহ কি আলোচনা হয়েছে বিস্তারিত তুলে ধরো, তা না তুলে ধরে এই যে অস্পষ্ট বক্তব্য, এটি আসলে জনগণকে বিভ্রান্ত করছে।